শেষ মুহূর্তে সূর্যর বিয়ের খবর জানতে পেরে লালিদের বাড়িতে এসে ইরার সব চক্রান্ত সূর্যের সামনে তুলে ধরল দীপা। ইরার আসল রূপ জানতে পেরে দীপার সঙ্গে সেনগুপ্ত বাড়ি ফিরল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইরাকে নিয়ে যখন গ্রামে আসে সূর্য, তখন গ্রামের সবাই তাদের দেখে হই হুল্লোড় শুরু করে এবং খুব খুশি মনে ইরা এবং সূর্যকে বরণ করে নেয়, কারণ তারা দুজন বিয়ে করেছে। তাই লালির বাবাকে ফোন করে এই খবর দেয়। তখন লালির বাবা, লালির মা সহ সবাই হই হুল্লোড় শুরু করে। লাবণ্য বুঝতে পারে না এরা হই হুল্লোড় করছে কেন। একটা সময় লালির বাবা লাবণ্যকে বলে, আমরা হই হুল্লোড় করছি কারণ আমাদের ডাক্তারবাবু আর ডাক্তার ম্যাডাম বিয়ে করেছে তাই। শুনেই চমকে উঠে লাবণ্য। তৎক্ষণাৎ লাবণ্য লালিদের বাড়ি থেকে বের হয়ে আসে এবং তবলাকে বলে যে আসলেই কি সূর্য বিয়ে করেছে কিনা তা জেনে আসতে, তবে সূর্য যেন কিছুতেই বুঝতে না পারে তার মা এখানে এসেছে। ইরাকে নিয়ে সূর্য যখন লালিদের বাড়িতে ঢুকে তখন তবলা গিয়ে সূর্যের সামনে দাঁড়ায় এবং তবলা সূর্যকে বলে, ডাক্তারবাবু এসব কি? তবলাকে দেখে অবাক হয়ে যায় সূর্য। সূর্য তবলাকে দেখে নিজেই প্রশ্ন করে, তড়িৎদা তুমি এখানে? বুঝতে পারে সূর্য এবার তার বিয়ের কথা দীপার কাছে, তার মেয়েদের কাছে পৌঁছে যাবে। অন্যদিকে দেখা যায় দীপা কিছুতেই অর্জুনকে বিয়ে করতে রাজি হয় না। তবে দীপা সোনা রূপা প্রবীর বাবু কাউকে বুঝাতে পারে না তার মনের অনুভূতি, শুধুমাত্র অর্জুনই বুঝে দীপাকে। দীপা লাবণ্যর জন্য অপেক্ষা করতে থাকে এবং সবাইকে বলে যে সে সন্ধ্যা পর্যন্ত লাবণ্যর জন্য অপেক্ষা করবে। ভেবে নেয় দীপা লাবণ্য হয়তো সত্যি ফিরবে তার ডাক্তারবাবুকে নিয়ে। অন্যদিকে বিয়ের সব আয়োজন শুরু হয়ে যায়, সবাই মিলে হই হুল্লোড় শুরু করে দেয়। সেখানে সবাই এসে হাজির হয়, অর্জুনও আসে দীপার পাশে দাঁড়ায় এবং অর্জুন দীপাকে বলে, দীপা তুই চিন্তা করিস না, তুই যেমনটা চাইছিস ঠিক তেমনটাই হবে। অর্জুন কি বলছে কিছুই বুঝতে পারছে না দীপা। ঠিক তখনই দীপার ফোনে তবলার ফোন আসে। তবলার ফোন থেকে লাবণ্য তাকে জানায় সূর্যকে ফাঁসানো হয়েছে, ইরা নামের একটি মেয়ে সূর্যকে ফাঁদে ফেলে বিয়ে করেছে, সূর্য এখন মহা বিপদে, এই মুহূর্তে দীপাকে সূর্যের খুব প্রয়োজন। শুনেই চমকে যায় দীপা, অভিমান ভুলে ছুটে যায় সেই গ্রামে লালিতের বাড়িতে এবং রুদ্রমূর্তি নিয়ে ইরার বিয়ে করার শখ ঘুচিয়ে দিয়ে সূর্যকে নিজের করে নিল দীপা। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে এমনটা হলে তা দেখতে তোমাদের কেমন লাগবে জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।